আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে অনেকগুলা গাড়ি নিয়ে আসছি, লো বাজেট থেকে হাই বাজেট সব কোয়ালিটির গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে। আমরা লাস্টের যে গাড়িগুলো দেখাবো খুবই কম রেটের মধ্যে গাড়িগুলো, যারা কম রেটের গাড়ি খুঁজতেছেন অল্প রেটে লাখের নিচে, তাদের জন্য পিছনের গাড়িগুলো দেখতে পারেন। আর আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, কম দামে সমস্ত গাড়ি পেয়ে যাবেন। আর আমাদের এখানে আমাদের ভিডিও যারা দেখতেছেন অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এবং আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে। ঠিকানাটা হচ্ছে গেল রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে।
পৌঁছে যায়।
অনেকে চিনতে পারে না ভাই কোন রাজবাড়ী, আমাদের এটা ফরিদপুরের পাশের জেলা, রাজবাড়ী জেলা। আমাদের এটা হচ্ছে গেল স্টেডিয়ামের পাশেই বড়পুল, বড়পুলের পাশে স্টেডিয়াম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আমাদের এখানে সকল ধরনের গাড়ি পাওয়া যায়, মিশুক, বোরাক, এইচ পাওয়ার সকল ধরনের গাড়ি আছে। বাংলাদেশের যে যেখান থেকে আসুন না কেন, বাংলাদেশের 64টা জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের এখানে অরিজিনাল পেপার সব প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের সকল ধরনের গাড়ি আছে আমাদের। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন, আবারও বলতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছিয়ে যায়। বুঝতে পারছেন? আর আমাদের লাস্টের যে গাড়িগুলা, লাস্টের গাড়িগুলো ধামাকা অফার আছে আজকে আপনাদের জন্য, খুবই ভালো কন্ডিশনের। যারা ভিডিও দেখতেছেন লো বাজেট থেকে হাই বাজেট, প্রথমে হাই বাজেটের গাড়িগুলো দেখাচ্ছি, লাস্টে দেখাবো একেবারে কম রেটের মধ্যে ভালো গাড়ি। যারা কম রেটের গাড়ি খুঁজতেছেন, তারা মিশুক এবং কম রেটের গাড়ি খুঁজতেছেন, তারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এবং আমরা লাস্টে কম রেটের গাড়িগুলো দেখাবো। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ভাই আমি এখান থেকে দেখতেছি। তো আমরা প্রথম গাড়িটাই আসি, এই পাতা কালারের এই বোরাক গাড়িটা খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটা ইজি বাইকের ব্যাটারি থাকবে 5টা, টায়ার তিনটার কন্ডিশন একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। এটার সাথে এক্সপেয়ার চাকা দিতে পারবো না, কারণ এক্সপেয়ার চাকাটা নাই এটার সাথে। চার্জার পাবেন, গুটি পাবেন, খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটা নিউ মডেল একেবারে। যারা এই গাড়িটি নিতে চান তাদের জন্য 1,65,000 টাকা এই গাড়িটা দিয়ে দিচ্ছি আমরা। মাত্র 1,65,000 টাকা এই কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই ভালো কন্ডিশন। যারা নিতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন যত তাড়াতাড়ি সম্ভব, না হয় আপনার আগে অন্য কেউ নিয়ে যেতে পারে। 1,65,000 টাকা গাড়িটা পুরো ডিটেলসটা দেখাও।
আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। সামনের টায়ারটা একেবারে নতুন, একেবারে নতুনই মতনই, একেবারে নতুন বললেই চলে। খুবই সুন্দর একটি গাড়ি, অনেক মজবুত এবং হার্ডি গাড়ি, অনেক মজবুত এবং হার্ডি গাড়ি। গাড়িটা পাটাতন অবস্থা খুবই সুন্দর এবং ফ্রেশ। গাড়িটা বেশি দিন ইউজ হয় নাই, খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা এখানে একটা হ্যান্ডেল কাভার একটু খোলা হয়েছে, এটা লাগাই দেবো, সমস্যা নাই। গাড়িটার সিট গুলোও অনেক সুন্দর, গাড়িটার সিট গুলো অনেক সুন্দর, কোনো জায়গা ভাঙা ফাটা ঝালাই খাওয়া কিচ্ছু নাই, যে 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 জেলায় যেখান থেকে দেখতেছেন সব জেলায় আমরা আপনাদেরকে আমরা গাড়ি দিয়ে থাকি, সুন্দর কন্ডিশনের গাড়ি। আর আমাদের কাছ থেকে গাড়ি নিলে আশা করি যে কোনো ধরনের ভোগান্তি হয়রানি হবেন না ইনশাআল্লাহ।
সাইড দিয়ে দাঁড়াও।
গাড়িটার পিছন থেকে দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি গাড়ি। আর আমরা যেভাবে আপনাদেরকে ভিডিও করে দেখাই, আশা করি না যে এরকম করে ভিডিও আপনাদের কেউ করে দেখাবে। আপনাদের দেখার সুবিধা খাতিরে আমরা ঘরের ভিতর ভিডিও না করে আপনাদের বাইরে আমরা বাইরে বাই করে গাড়িগুলো দেখাই আপনাদের মাঝে।
1,65,000 টাকা এই ধরনের গাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। পুরো ডিটেলস আপনাদের মাঝে পুরো ডিটেলসটি দেখানো হলো। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, আমার মনে হয় না 1,65,000 টাকার মধ্যে এই ধরনের গাড়ি পেয়ে যাবেন। আর যারা এই ধরনের গাড়ি নিতে চান, 1 লক্ষ নতুন গাড়ি কিনতে চান, নতুন গাড়ি কেনা দরকার নাই, এই ধরনের গাড়ি নিয়ে যান। বাংলাদেশের যে যেখান থেকে আসুন না কেন এই ধরনের গাড়িটা নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি পিক আপের মাধ্যমে। তো যারা নিতে চান আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এসে নিতে পারবেন। খুবই ভালো কন্ডিশনের 1,65,000 টাকা মাত্র এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো আমরা 2 নম্বর গাড়িটায় আসি। 2 নম্বর গাড়িটা, এটাও পাতা কালার গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 1,50,000 টাকা এই গাড়ি পেয়ে যাচ্ছেন। বোরাক গাড়ি 1,50,000 টাকা, আমার মনে হয় না কেউ দিতে পারবে। খুবই ভালো কন্ডিশন, অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন। 1,50,000 টাকার গাড়ির পুরো ডিটেলসটি দেখাও।
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এ ধরনের গাড়ি যারা পেতে চান যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ধরনের গাড়ি ক্রয় করতে পারবেন। আর অনেক দূর থেকে ভাইজানরা অনেকে বলেন যে ভাই এত দূর এত দূর কিভাবে আসবো? সকল জেলায়, সব জেলায় আমাদের গাড়ি যায়, সব জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় আপনাদের মাঝে আমরা গাড়ি দিয়ে থাকি। কম বাজেটের খুবই ভালো একটি গাড়ি, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা পিছন থেকে দেখতে একটু নতুনই মতো, পিছন থেকে দেখতে একটু বেশি সুন্দর এই গাড়িটা। একেবারে স্ট্রং, কোনো এক টাকারও কাজ থাকবে না, A to Z যা কাজ থাকে আমাদের একটু সময় দিয়ে আপনারা এই গাড়িগুলো কাজগুলো করে নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর একটি গাড়ি, যত দ্রুত সম্ভব ভাইজানরা আপনি আমাদের সাথে যোগাযোগ করে গাড়িগুলো নিতে পারবেন। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যারা রিয়েল ক্রেতা শুধু তারা একমাত্র ফোন দিয়ে আমাদের কাছে জিজ্ঞাসাবাদ করতে পারেন ইনশাল্লাহ।
তো পুরো ডিটেলসটা দেখানো হয়েছে, খুব মনে হয় বুঝতে পারছেন। মাত্র 1,50,000 টাকা। প্রথম গাড়িটা 1,65,000, দ্বিতীয় গাড়িটা 1,50,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থানটা আবারও বলি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে আমাদের স্থানটা। তো 3 নম্বর গাড়িটা আসি। এই গাড়িটা ব্লু কালারের গাড়িটা, খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটা আপনারা আপনাদের মাঝে দিয়ে দিচ্ছে মাত্র 1,45,000 টাকায়। 1,45,000 টাকা এই ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে। খুবই ভালো কন্ডিশন, টায়ার কন্ডিশন খুবই ভালো। এটা স্পেয়ার চাকা আছে একটা, সাথে পাবেন ইজি বাইকের ব্যাটারি 5টা, গাড়ি চলবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি। পুরো গাড়ির ডিটেলসটা দেখাও।
গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। গাড়িটা এ ধরনের গাড়ি সবসময় পাওয়া যায় না, কম বাজেটে গাড়ি, বড় গাড়ি সবসময় পাওয়া যায় না। আর এইগুলো এ ধরনের গাড়ি অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, যে যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। আর আপনাদের আমরা গাড়িগুলো আমরা যখন দিই, দেখা যায় যে একটা টায়ার ভালো নাই, তখন আমরা কি করি, একটি ভালো একটা টায়ার আপনাদের মাঝে দিয়ে থাকি। কারণ একবারে তিনটা টায়ার পাল্টাইতে গেলে একটা লোকের 7 থেকে 8 হাজার টাকা লাগে। আর একটা লোক যদি নতুন একটা পুরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনে, তার যদি নেওয়ার সাথে সাথে 7-8 হাজার টাকা যদি টায়ারেই লাগে, তখন সেই ব্যক্তি কই যাবে? তার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে সব দিক দিয়ে ভালো কিছু দেওয়ার। আর আমাদের গাড়ি ব্যাটারি গুলো থাকছে 110 কিলো, যে গাড়িটাই নেন 110 কিলো এবং 100 কিলো।
হ্যাঁ,
আর আমাদের কাছে অ্যাভেলেবেল ব্যাটারি থাকে, গাড়িগুলো ব্যাটারি লাগানো থাকলে গাড়িগুলো ব্যাটারি গুলো নষ্ট হয়ে যায়।
সেকেন্ড হ্যান্ড।
সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে ব্যাটারি গুলো সর্বোচ্চ চেষ্টা করি ভালো ব্যাটারি 2 মাস, 3 মাস এবং 4 মাস এবং 5 মাস, 6 মাস, 7 মাস এই ধরনের ব্যাটারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। গাড়িটার পিছনে একেবারে নিউ কন্ডিশনের আছে, একেবারে নিউ, মনে হবে যে নতুন একটি গাড়ি। এই ধরনের গাড়ি যারা পেতে চান অবশ্যই বিসমিল্লাহ অটো ব্যাটারি এসে যোগাযোগ করে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। যে কোনো জেলায় বিসমিল্লাহ অটো ব্যাটারি ইনশাল্লাহ আপনাদেরকে গাড়ি দেওয়া দিতে পারবে।
তো ব্লু কালার গাড়িটার ডিটেলস দেখতে পারলেন, মাত্র 1,45,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে যেখান থেকে দেখুন না কেন, আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায়। আর আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, আমাদের এখানে কোনো ঝামেলা নাই, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাড়ি অরিজিনাল পেপার সহ নিতে পারবেন। তো এখন আমরা 4 নম্বর গাড়িটা আসি, মিশুক। যারা চায়না গাড়ি চেনে তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা মিশুকটা অরিজিনাল চায়না মিশুক, এটার একটা নাটো বাংলা নাই, এটা রিয়াজ মোটরস এর গাড়ি। এই মিশুকটার দাম দিচ্ছি আমরা মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মিশুক। অনেকে বলতে পারে ভাই 1,50,000 টাকা হইলে আমরা নতুন গাড়ি কিনতে পারি, তবে ভাই শোনেন, আপনারা কিনতে পারবেন, তবে অরিজিনাল চায়না কিনতে পারবেন না।
এই গাড়িটার নতুন প্রাইস আছে কত?
এটা নতুন প্রাইস আছে 2 লক্ষ টাকা। ইজি বাইকের ব্যাটারিতে 2 লক্ষ টাকা নতুন প্রাইস। আর যদি মিশুক ব্যাটারি নেয় তাহলে আর 15,000 কম আছে। যদি মিশুক ব্যাটারি নেয় 1,85,000 টাকা শোরুম থেকে পেয়ে যাবে। তো এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1,30,000 টাকা। সাথে এক্সপেয়ার একটা চাকা পাবেন, চার্জার পাবেন একটা, গাড়ি চলবে 120 কিলো। আর একটা বিষয় বলি, এই গাড়িটার ব্যাটারি মাত্র 2 মাস, মাত্র 2 মাস। এই গাড়িটা 140 কিলো গ্যারান্টি দেবো আমরা, 140 কিলো গ্যারান্টি। ব্যাটারি বয়স মাত্র 2 মাস, ব্যাটারি অরিজিনাল পেপার সহ নিয়ে যাবেন আপনারা। এই গাড়িটা পেয়ে যাচ্ছে মাত্র 1,30,000 টাকা। যে নিতে চান 140 কিলো চালিয়ে আমার কাছ থেকে বুঝে নেবেন। ব্যাটারি গ্যারান্টি আছে 5 মাস, 5 মাস ব্যাটারি গ্যারান্টি, এসে দেখে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
এই ধরনের গাড়ি যারা পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এ ধরনের গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। আর আমরা ভিডিও করার মাঝখানে দেখেন অনেকগুলো কাস্টমার চলে আসছে, ভাইজান অনেক দূর থেকে চলে আসছে, অনেক গাড়ি অনেক কাস্টমার আমাদের কাছে আসে, সেজন্য আমাদের ভিডিওটা একটু দেওয়া দেরি হয়।
ব্যাটারি
খুবই সুন্দর গাড়িটা, ব্যাটারি একেবারেই নতুন। এই ধরনের গাড়ি অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় এবং আমাদের কাছে থাকে, মাঝে মাঝে থাকে।
ব্যাটারি পিছনে আছে তিনটা, সামনে আছে একটা, এই একটা সামনে। ব্যাটারি বয়স মাত্র 2 থেকে 2.5 মাস। ব্যাটারি গ্যারান্টি দেবো 140 কিলো, 140 কিলো গ্যারান্টি দেবো, 150 কিলো মাইলেজ দেবে, 150 কিলো চালিয়ে বুঝে নেবেন আপনারা এই গাড়িটা। খুবই ভালো কন্ডিশন, মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে। তো গাড়িটা তো পুরো দেখলেন পুরো টোটালি, আমি আবারও গাড়িটার দাম বলে দিচ্ছি। প্রথম যে গাড়িটা, প্রথম বোরাক গাড়িটা, ওই গাড়িটা নিলে আপনাদের জন্য রাখতে পারবো মাত্র 1,65,000 টাকা। সেকেন্ড যে গাড়িটা, দ্বিতীয় গাড়িটা, এটার দাম আসতেছে মাত্র 1,50,000, অর্থাৎ 1.5 লক্ষ টাকা। আর এই গাড়িটা যদি নেন, এটা নিলে মাত্র 1,50,000 টাকা। আর এই গাড়িটা নতুন ব্যাটারি দিয়ে 2 মাসের ব্যাটারি, 140 কিলো গ্যারান্টি সহকারে এই ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1,30,000 টাকায়। অরিজিনাল চায়না মিশুকটি পেয়ে যাচ্ছেন। ব্যাটারি বয়স মাত্র 2 থেকে 2.5 মাস, 5 মাসের গ্যারান্টি পাবেন ব্যাটারি। তো এখন আমরা 5 নম্বর গাড়িতে আসি। এই গাড়িটা খুবই ভালো কন্ডিশনে মিশুক, যারা লো বাজেটের মধ্যে মিশুক খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 95,000 টাকা। মাত্র 95,000 টাকা এই ধরনের মিশুক পেয়ে যাচ্ছেন, খুবই ভালো কন্ডিশন।
এত সুন্দর গাড়ি, এত সুন্দর গাড়ি, সেম টু সেম সেম, এই এত কম দাম, মাত্র 95,000 টাকা, এত ছাড়।
দেখাও
খুবই সুন্দর একটি গাড়ি। এই ধরনের গাড়ি যারা পেতে চান অবশ্যই বিসমিল্লাহ অটো ব্যাটারি এসে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর এবং মন মতো একটি গাড়ি। গাড়িটা অ্যানালগ একটি মিটার আছে, পাটাতনটা একেবারে নিউ, নতুন মোটর আছে। দেখা যাচ্ছে কি ওয়ারিং যে সেট আপটা, anti cutter, headlight, A to Z horn, এগুলো একেবারেই দেখা যাচ্ছে কি 6,000 টাকা ওয়ারিং সেট আপ দেওয়া, 6,000 টাকা। আর একেবারে 6,000 টাকা দিয়ে ওয়ারিং একেবারে নতুন করা। খুবই সুন্দর একটি গাড়ি, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া কিচ্ছু নাই, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
1,65,000।
মাঝে একটা সিট আছে। এই গাড়িটা যারা পেতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন।
নতুন সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, নতুন ব্যাটারি দিলে 1,90,000। সেকেন্ড হ্যান্ড 2 মাস গ্যারান্টি দিয়ে দেবো না, 100 কিলো চলবে, 100 কিলো গ্যারান্টি।
এই গাড়িটা আমি আপনাদের পিছন থেকে দেখ, গাড়িটা পিছন থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। পিছনের টায়ার দুটো মোটামুটি চলার মধ্যে, সামনের টায়ারটা একটু কম আছে। সামনের টায়ারটা আমরা স্পেয়ারটা আপনাদেরকে একটু ভালো দেবো, ওইটা সামনে লাগাই নিতে পারবেন। গাড়িটা পিছনে backlight, ম্যাগলাইট, A to Z, indicator সবই চলবে। খুবই মজবুত, খুবই মজবুত এবং হার্ডি গাড়ি, অরিজিনাল চায়না একটি গাড়ি। খুবই সুন্দর একটি ডেকোরেশন দেওয়া। মাছ চিপাই তো আমি একটু আপনাদেরকে দেখাইতে পারতেছি না। খুবই সুন্দর একটি ডেকোরেশন দেওয়া। এই গাড়িটা যারা পেতে চান অবশ্যই বিসমিল্লাহ অটো ব্যাটারির সাথে যোগাযোগ করে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন।
শুধু 95,000 টাকা এই ধরনের মিশুক পেয়ে যাচ্ছেন আমাদের। ইজি বাইকের বড় ব্যাটারি পাবেন মাত্র 4টা। আর যদি মিশুক ব্যাটারি দেন 5,000 টাকা কম আছে, 90,000 টাকা পেয়ে যাচ্ছেন। তবে আমাদের এখানে কোনো মিশুক ব্যাটারি দিই না, মিশুক ব্যাটারি দিলে গাড়িটা বেশি চলে না, আর এই মিশুক ব্যাটারি পাবেন না। আমাদের এখানে যেটা নেবেন ইজি বাইকের বড় ব্যাটারি মাত্র 95,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে এই গাড়িটা। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থান আবার বলি, বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, রাজবাড়ী। আর ফরিদপুর জেলার পাশের জেলা আমাদের রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। বাংলাদেশের যে যেখান থেকে আসুন না কেন 64টা জেলায় আমরা গাড়ি দিয়ে থাকি। আর প্রত্যেকটা গাড়ি টোটাল পাই টু পাই আমরা দেখিয়ে দিচ্ছি। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন। তো আমরা এই গাড়িটায় আসি, পরের গাড়িটায় আসি। এই গাড়িটা, এটার আসন সংখ্যা, যাত্রী আসন সংখ্যা, ড্রাইভার সহ 9 জন, খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটা শেখ মোটরসের গাড়ি, অরিজিনাল পেপার সহ। প্রত্যেকটা গাড়ি আমাদের এখানে অরিজিনাল পেপার সহ পাবেন। আমরা অনলাইনে ব্যবসা করি, আমাদের এখানে অনলাইনে ব্যবসার ক্ষেত্রে প্রত্যেকটা গাড়ি পেপার ছাড়া কোনো গাড়ি হয় না, প্রত্যেকটা গাড়ি পেপার সহ পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের। এই গাড়িটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,08,000 টাকা। 1,08,000 টাকায় এই ধরনের গাড়ি পেয়ে যাচ্ছেন। ইজি বাইকের ব্যাটারি পাবেন 4টা, একটা পাবেন এক্সপেয়ার চাকা, খুবই ভালো কন্ডিশন। গাড়ি চলবে 120 কিলো, 100 কিলো মাইলেজ গ্যারান্টি পাবেন। আর এই গাড়িটার আসন সংখ্যা পাবেন 9 জন যাত্রী সহ ড্রাইভার সহ। চাকার কন্ডিশন গুলো খুবই ভালো। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি, একেবারে নতুন একটি গাড়ি, 24 সালের একটি গাড়ি। গাড়িটা অনেক সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই গাড়িটা নেওয়া নতুন গাড়ি নেওয়া একই কথা। খুবই সুন্দর এবং মজবুত একটি গাড়ি, অরিজিনাল ডয়েট একটি গাড়ি। গাড়িটা যারা পেতে চান অবশ্যই বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে এসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটা খুবই ভালো এবং সুন্দর কন্ডিশনের একটি গাড়ি, আর কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া জ্বালাই কিচ্ছু নাই। গাড়িটার মাইলেজ দিবে 120 কিলো, বড় অটোর ব্যাটারি 120 কিলো মাইলেজ দিবে। গাড়িটা আপনাদেরকে আমি পিছন থেকে দেখাই। গাড়িটা পিছন থেকে দেখতে অনেক সুন্দর এবং অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি দেখা যাচ্ছে, একেবারে নতুন গাড়ি। পিছনে ব্যাকলাইটটা আমরা চেঞ্জ করে দেবো। আর আমাদের কাছে অবশ্যই সময় নিয়ে আসবেন, একটু সময় নিয়ে আসবেন, আপনাদের কাজ আমরা সমস্ত কাজ করে দেবো। আর দয়া করে কেউ শুক্রবারে আমাদের শোরুমে আসবেন না, শুক্রবারে আমাদের সবটা বন্ধ থাকে। আর শুক্রবারে বন্ধ থাকার কারণটা হলো, দেখা যাচ্ছে যে কি একটা গাড়ি কোনো সমস্যা হলো, মেজর সমস্যা হলো, সেক্ষেত্রে কোনো মিস্ত্রি এবং কোনো লোক পাওয়া যায় না, সেজন্য শুক্রবারে দোকানটা বন্ধ থাকে। আর অবশ্যই আসার সময় যোগাযোগ করে আসবেন, শুক্রবার বাদে সব প্রত্যেকদিন খোলা থাকে।
ঠিক আছে, তো এই গাড়িটি পুরো ডিটেলস পাই টু পাই দেখানো হলো। মাত্র 1,08,000 টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন, ইজি বাইকের বড় ব্যাটারি 4টা সহ। তো বাংলাদেশের যে যেখান থেকে আসুন না কেন আমাদের এখান থেকে নির্দ্বিধায় নিতে পারবেন। আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। তো আমরা লাস্ট গাড়িটি আছে এইচ পাওয়ার, যারা এইচ পাওয়ার গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন, খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। গাড়িটার কন্ডিশন দেখাও।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মোটা চাকা, এই গাড়িগুলো অনেক হার্ড এবং মজবুত হয়ে থাকে।
গাড়িটা দেখা যাচ্ছে ওখানে একটা কন্ট্রোল বক্সের খাপনো, এটা আমরা লাগিয়ে দেবো। খুবই সুন্দর একটি গাড়ি। এই ধরনের গাড়ি যারা পেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর ভিউয়ার্সদের বলতেছি অবশ্যই আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইবদের জন্য সমস্ত গাড়িতে সাবস্ক্রাইব দেওয়ার জন্য সমস্ত গাড়িতে 1000 টাকা ছাড়। আর বেশি বেশি কমেন্ট করে আমাদের ভিডিওগুলো কেমন লাগে বেশি বেশি কমেন্ট করে জানাবেন, ভাই আপনাদের ভিডিওগুলো ভালো লাগে না, আপনাদের যেমন যা মন্তব্য বলতে পারেন ভিডিওগুলো কেমন লাগে। আর আপনাদের রেসপন্সে আমাদের ভিডিও করার আরো বেড়ে যায়, যাতে আপনাদের মাঝে আমরা প্রত্যেক দিন একটা করে ভিডিও আনতে পারি।
একটা গাড়ি আপনাদের দেখানো হলো, তো আশা করি বুঝতে পারছেন, প্রত্যেকটা গাড়ি পাই টু পাই দেখানো হয়েছে। আর আমাদের এখানে যে যেখান থেকে আসুন না কেন, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থানটা আবার বলি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। আমাদের দোকানটা শুক্রবারে বন্ধ থাকে, শুক্রবার বাদে প্রত্যেকদিন খোলা থাকে আমাদের দোকান, মাত্র শুক্রবার অফ থাকে। যারা আসতে চান শুক্রবারে বাদে আসবেন, বা দূর দূর থেকে এসে বলে যে ভাই অনেক দূর থেকে আসলাম দোকান বন্ধ কেন, আমি আবারও বলতেছি শুক্রবারের বাদে আমাদের প্রত্যেকদিন দোকান খোলা থাকে। তো আশা করি বুঝতে পারছেন। আমার চ্যানেলটি যারা দেখেন নাই আর যারা গাড়ি কিনতে চান আমার ভিডিওতে দেখে আরো গাড়ি আছে ওইখান থেকে দেখে আসতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।